কিন্তু অনেক মহিলা আছেন, তাদের লজ্জাস্থান হেফাজত করে গেছেন। এ বিশেষ করে মারিয়াম আলাইহিস সালামর গুণাবলী গুণাবলী করতে গিয়ে আল্লাহ কেনে লজ্জাস্থানের বড়টা মারিয়াম আলাইহিস সালামের লজ্জাস্থানের বর্ণনা দিলেন, তার কারণ কি?
মাশাআল্লাহ, বুঝতে পেরেছি আপনার প্রশ্ন। যদি পরিয়াস যদিও পরিষ্কারভাবে হয় নাই যে হজরত মরিয়ম আলাইহিস সালাম তিনি তার লজ্জাস্থানের হেফাজত করেছেন বলে আল্লাহ তাআলা প্রশংসা করতেছেন এবং তার বৈশিষ্ট্য গুণাবলীর মধ্যে আলোচনা আছে। অথচ লক্ষ লক্ষ নারী আছে যে যারা তারা লজ্জাস্থান হেফাজত করেছে, তাদের কোনো আলোচনা নাই। একমাত্র মরিয়ম আলাইহিস সালাম বৈধ অবৈধ অবস্থায় তো তিনি আর লজ্জাস্থান ব্যবহার করতে দেন নাই, বৈধভাবেও লজ্জাস্থান লজ্জাস্থানের ব্যবহারের কোনো সুযোগও দেন নাই। অথচ হজরতে ঈসা আলাইহিস সালাম হজরতে ঈসা আলাইহিস সালাম তার গর্ভে জন্মগ্রহণ করেছে।
সুযোগ দেওয়া হয়নি।
একমাত্র নারী হইলেন মরিয়ম আলাইহিস সালাম। বৈধভাবেও সুযোগ পান নাই বা দেন নাই, কিন্তু তার ঘরে জন্ম নিয়েছে সন্তান হজরতে ঈসা আলাইহিস সালাম। এটাই তার বৈশিষ্ট্য, আর কোনো নারীদের মধ্যে এভাবে নাই।